গভীর রাত, বাইরে ঝড় বৃষ্টি, পর্দার ওই পাশে নীরব নিস্তব্ধ ঘুমন্ত এক নগরী। সামনে রাস্তায় স্ট্রিট লাইটগুলো জ্বলে থাকে অজানা আগন্তুকের অপেক্ষায়। কেউ কি আসছে? একটি দীর্ঘ প্রতীক্ষা নিয়ে রাস্তাটি জেগে থাকে যেন। আগে ঝড় শেষে বারান্দার বেলকনিতে জমে থাকত পানি, পড়ে থাকত উড়ে আসা কিছু ছিন্ন ভিন্ন পাতা, মাঝে মাঝে দু একটি নীড় ভাঙা আহত পাখি। এখন পত্র পল্লবহীন মৃত এই শহরে আহত হৃদয়ে একটু একটু করে ঘনীভূত হয় শুধুই নীরবতা।